ফের একবার বড়সড় ধাক্কার মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার এক ধাক্কায় ষাট হাজার শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তবেই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক অভূতপূর্ব সংকট তৈরি হয়েছে। হাইকোর্টের সাম্প্রতিক রায়ে স্পষ্ট হয়েছে যে রাজ্যে কোনো বৈধ জেলা প্রাথমিক শিক্ষা সংসদ বা ডিপিএসসি বর্তমানে নেই। এই পর্যবেক্ষণের ফলে প্রায় ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই মামলার সূত্রপাত পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা নীলাঞ্জন মাইতির একটি বদলির নির্দেশ থেকে। প্রথমে বিচারপতি বিশ্বজিৎ বসু তার বদলিতে স্থগিতাদেশ দেন, পরে তা খারিজ হয়। এরপর পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি সচিব তাকে উদ্ধৃত শিক্ষক বলে নতুন বদলির নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধেই বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে মামলা হয়। আদালতের পর্যবেক্ষণে উঠে আসে, রাজ্যের কোনো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে আইনিভাবে বিদ্যমান নয়, ফলে সমস্ত বদলি অবৈধ বলে ধরা হবে এবং দু হাজার পনেরো সাল থেকে হওয়া নিয়োগ প্রক্রিয়াও প্রশ্নের মুখে পড়তে চলেছে। আইনজীবী ফেরদৌস শামীম এই রায়কে বিশ্লেষণ করে বলেন, ডিপিএসসি মূলত চুয়াল্লিশ সদস্যের একটি গণতান্ত্রিক সংস্থা, যেখানে বিধায়ক, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতি সদস্য এবং কাউন্সিলররা থাকেন। কিন্তু রাজ্য সরকার এই সংস্থাকে অকেজো করে দিয়ে কেবল একজন চেয়ারম্যানের হাতে বদলির ক্ষমতা দিয়েছে। তার মতে এটি আইনত অবৈধ এবং আদালতও তা স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে। শামীম আরও জানান, ডিপিএসসি ছাড়া বদলির কোনো বৈধতা নেই। একজন চেয়ারম্যান এককভাবে বদলি করতে পারেন না। বর্তমানে যেহেতু কোনো বৈধ ডিপিএসসি নেই, তাই রাজ্যের সমস্ত বদলি অবৈধ বলে গণ্য হবে। এই রায়ের ফলে সবচেয়ে বড় ধাক্কা আসতে পারে নিয়োগ প্রক্রিয়ায়। দু হাজার ষোলো সালের প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ এখন প্রশ্নের মুখে। আদালতের বক্তব্য অনুযায়ী নিয়োগ ও বদলির ক্ষমতা দু হাজার এক সালের নিয়ম অনুযায়ী ডিপিএসসির হাতে ছিল, কিন্তু দু হাজার ষোলো সালে তা পরিবর্তন করে চেয়ারম্যান ডিপিএসসিকে সেই ক্ষমতা দেওয়া হয়। আদালত একে আইনকে পাশ কাটিয়ে যাওয়ার প্রচেষ্টা বলে দেখছে। আইনজীবীর মতে গেজেট বিজ্ঞপ্তি ছাড়া যে চেয়ারম্যানেরা নিয়োগ পেয়েছেন তাদের পদও আইনি দিক থেকে অবৈধ। এর ফলে পুরো প্রাথমিক শিক্ষা কাঠামো এখন ভেঙে পড়ার মুখে। এই রায়ের খবর ছড়িয়ে পড়তেই শিক্ষক মহলে প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। অনেকেই আশঙ্কা করছেন দীর্ঘদিনের চাকরি এক মুহূর্তে ভেস্তে যেতে পারে। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।